Hi friends, welcome back to my channel Easy Recipe by Sayma. আজকে শেয়ার করব দমে দেওয়া ছাড়া কিভাবে বাসমতি চালের কাচ্চি রান্না করা যায়। কাচ্চি খেতে পছন্দ করে না এরকম মানুষ কিন্তু আজকাল খুব কমই পাওয়া যায়। আমার তো কাচ্চির নাম শুনলেই যেন খেতে ইচ্ছে হয়, কিন্তু ওই যে রান্না করা একটা ঝামেলার কাজ, যে কারণে আমরা অনেকেই কাচ্চি রান্না করে খেতে চাই না। কিন্তু এই কাচ্চি রান্নাটা যদি হয় ভাত রান্নার মতোই সহজ,ঘরে থাকা মশলা দিয়ে বাসমতি চালে চিকেন কাচ্চি রান্না করা যায়, তাহলে কেন আমরা এত টাকা দিয়ে বাইরে কিনে খেতে যাব? তাহলে তো যখন তখন বাসায় রান্না করা যাবে। তাহলে আর দেরি কেন, এরকম একটা সহজ কাচ্চি বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। আজকে হচ্ছে আমি চিকেন কাচ্চি রান্না করব। এই জন্য এখানে একটা চিকেন নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমি এক এক করে চিকেনের মধ্যে সব ধরনের মশলা ব্যবহার করব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিব একটা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা যত কম দিবেন বিরিয়ানির কালারটা তত সুন্দর আসবে, তাই হলুদ মরিচের পরিমাণটা অত বেশি ব্যবহার করবেন না। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিব। তারপর দিয়ে দিব তিন চা চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। আমি আদা রসুনটাকে সবসময় একসাথে পেস্ট করে নিই, সেখান থেকে তিন চা চামচ পরিমাণে আদা রসুন পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। এইবার এর মধ্যে আমি পেস্ট করা মশলা দিব, যেখানে আমি জায়ফল, জয়িত্রী, সাদা গোলমরিচ, পোস্তদানা, এলাচ, দারুচিনি, জিরা, ধনিয়া সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছিলাম। সেখান থেকে আমি দেড় চা চামচের মতো এর মধ্যে দিয়ে দিব। আপনি চাইলে দোকান থেকে গরম মশলার যে একটা গুঁড়া প্যাকেট পাওয়া যায় সেটা কিনে নিয়ে এসে দিতে পারেন। এইদিকে হচ্ছে কিছুটা কাঁচামরিচ ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছিলাম, সেখান থেকে তিন চা চামচের মতো পেস্ট করা কাঁচামরিচ দিয়ে দিব। আপনি চাইলে আস্ত কাঁচামরিচটাকে হাত দিয়ে ভেঙে এখানে ব্যবহার করতে পারবেন। এদিকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, চার পাঁচটার মতো পেঁয়াজ কেটে বেরেস্তা করে নিয়েছিলাম, আর সেটাই আমি এর মধ্যে ব্যবহার করলাম। এখন আমি এর মধ্যে লিকুইড দুধ ব্যবহার করব। দুধটাকে আগে থেকে কিছুটা জাল করে নিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছিলাম। অনেকেই এর মধ্যে টক দই ব্যবহার করে, যেহেতু আমার হাতের কাছে টক দইটা ছিল না, যে কারণে আমি এর মধ্যে লিকুইড দুধটা ব্যবহার করলাম। এইবার হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মেরিনেট করে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে মেরিনেট করে নিলে মাংসের গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে যাবে। এভাবে করে রেস্টে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের মতো। পনেরো বিশ মিনিট যদি এভাবে রেস্টে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু বিরিয়ানি রান্না করার পরে খেতে অসম্ভব ভালো লাগে। আর এইদিকে আমি বাসমতি চালটা নিয়ে নিব। আজকে আমি হাফ কেজি চালের বিরিয়ানি রান্না করব। এবার চালটাকে পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে রাখবো। তার আগে এটাকে একটু ভালোভাবে হাত দিয়ে কুচলিয়ে ধুয়ে নিতে হবে। চালটাকে ধুয়ে তারপর পাঁচ দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিব। এখন আমি অন্যদিকে অন্য আরেকটা কাজ সেরে ফেলি। এইদিকে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি কিছুটা পানি বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম।
এর মধ্যে ব্যবহার করব কিছুটা শাহি জিরা, দুই চারটার মতো এলাচ, দারুচিনি, তেজপাতা, এইগুলো দিয়ে পানিটাকে খুব ভালোভাবে জাল করে নিব। এর মধ্যে কিন্তু আমি লবণও ব্যবহার করেছিলাম। যখনই দেখব পানিটা গরম হয়ে একদম ফুটতে শুরু করেছে, তখন আমি এর মধ্যে ওই যে ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিব। চালটাকে নেড়ে চেড়ে দিব। এই অবস্থায় চুলার আঁচটাকে ফুল বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখা যাবে চালটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর এই চালটাকে আশি পার্সেন্টের মতো রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে আসছে আর চালটাও একদম সেদ্ধ হয়ে আসছে। একদম পুরোপুরি সেদ্ধ করা যাবে না, আশি পার্সেন্টের মতো সেদ্ধ করা হয়ে গেলে এবার চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে পানিটাকে ছেঁকে নিতে হবে, যে কারণে একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিব। আর পানিটা কিন্তু একদম আঠালো করা যাবে না, তাহলে কিন্তু চালটা ঝরঝরে হবে না। তাই পানি থাকা অবস্থায় চালটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। এবার চলে যাব নেক্সট প্রসেসে। যে পাত্রে আমি কাচিটা রান্না করব এর মধ্যে আমি কিছুটা রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। তার মধ্যে আমি সেই মাখিয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এই যে রান্নার সয়াবিন তেলটা, এটা কিন্তু আপনি যখন চিকেনের সাথে মশলা মাখিয়েছিলেন তখনও ব্যবহার করতে পারতেন। তো যাই হোক, এখন হচ্ছে চিকেনগুলোকে কিছুটা রান্না করে নেওয়ার পালা, যে কারণে এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিলাম। আর এই পানিটুকু দিয়েই মাংসটাকে রান্না করে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখা যাবে এর মধ্যে আরও অনেকটা পানি উঠে গেছে আর চিকেনটাও প্রায় সেদ্ধ হয়ে আসছে। তো মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। চিকেনটাকে একদমই সেদ্ধ করে নেওয়া যাবে না, কিছুটা সেদ্ধ করে নিতে হবে, মানে একটু কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর্যন্ত কষানো হলে দেখা যাবে এর মধ্যে অনেকটা তেল উঠে গেছে, তখনই বুঝতে হবে চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলু ব্যবহার করব। আমি আলুগুলোকে আগে থেকেই বড় সাইজ করে কেটে নিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। সাথে আমি কিছুটা জর্দার রং ব্যবহার করেছিলাম, যে কারণে আলুর কালারটা এতটা ভালো এসেছে। এবার আলু দেওয়ার পরে মাংসের সাথে আলুটাকে কিছুটা কষিয়ে নিয়ে এবার আমি ব্যবহার করব ওই যে বাসমতি চালের ভাত রান্না করে রেখেছিলাম সেটা। এখানে আমি চারপাশে ছড়িয়ে দিব। তারপর এর মধ্যে আমি ব্যবহার করব পেঁয়াজ বেরেস্তা। এই যে আগে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা রেখে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। আর কিছুটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। এর মধ্যে আমি জর্দার রং ব্যবহার করছি, এটার কালারটা সুন্দর আসার জন্য কিছুটা জর্দার রং পানিতে গুলিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন ব্যবহার করব কিছুটা ঘি, যেই ঘিটা আমি ফ্রিজে রেখেছিলাম যে কারণে এরকম জমাট বেঁধেছিল। তারপর ব্যবহার করব কেওড়া জল। কোন কেওড়া জলটা এখানে ব্যবহার করছি সেটা তো দেখতেই পাচ্ছেন। সবসময় কাচ্চি বিরিয়ানি অথবা এমনি বিরিয়ানিতে এই কেওড়া জলটা ব্যবহার করবেন, তাহলে এটার ফ্লেভারটা কিন্তু ভালো আসে, একদম রেস্টুরেন্টের কাচ্চির মতো ফ্লেভার আসে।
এবার চুলায় একটা তাওয়া বসিয়ে এর মধ্যে আমি প্যানটা বসিয়ে দিলাম। এখন এটাকে দমে দেওয়ার পালা। অনেকেই পাতিলের চারপাশে আটা অথবা ময়দা দিয়ে দমে দিয়ে থাকে, কিন্তু না, আমি এইভাবে করেই আজকের কাচ্চিটা রান্না করব। তাওয়ার উপরে পাতিলটাকে বসিয়ে চুলার আঁচটাকে কিছুটা কমিয়ে দিয়ে এইভাবে করে ঘড়ি ধরে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত। পনেরো বিশ মিনিট পরে ঢাকনা তুলে দেখা যাবে এটা অনেকটা ভাপে একদম সেদ্ধ হয়ে গেছে, চালগুলো পুরোপুরি একদম রান্না হয়ে গেছে। আর ওই যে নিচের দিকে মাংস আলু ছিল সেটা তো একদমই সেদ্ধ হয়ে গেছে। নাড়া দেওয়ার পরে বুঝতেই পারছেন কাচ্চি বিরিয়ানিটা কিন্তু তৈরি হয়ে গেছে। বিশ্বাস করেন এই চিকেন কাচ্চি বিরিয়ানিটা এত বেশি মজার হয়েছিল, বাসার সবাই খাওয়ার পর থেকে শুধু প্রশংসাই করে যাচ্ছে। ঘরে থাকা মশলা দিয়ে যদি এইরকম একটা কাচ্চি বিরিয়ানি বাসায় তৈরি করা যায় তাহলে কিন্তু যখন তখনই তৈরি করে খাওয়া যায়। আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।